আমি চিন্তা করছি ঢেঁড়স এখন কেজি কেজি এনে এভাবে করে খাবো। এইটা যে এত মচমচে আর কুড়মুড়ে, বুঝতে পারছেন ঢেঁড়সের কি পরিমাণে আওয়াজ হচ্ছে, মানে একদম মচমচে। ঢেঁড়সের দাম এখন প্রচুর পরিমাণে কম, 20 থেকে 30 টাকা হলেই কিন্তু কেজি দরে পাওয়া যাচ্ছে। তবে এই ঢেঁড়স রান্না না করে, ভাজি না করে একটু ভিন্নভাবে যদি খাওয়া শিখে যান তাহলে এটা রোজ বানাবেন, এত মজার হয়ে থাকে। বাচ্চা থেকে শুরু করে সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো প্রথমে হচ্ছে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন মরিচের গুঁড়াটা, ঝাল যেরকম খেতে পছন্দ করেন সেরকম করেই কিন্তু দিতে পারেন। সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, আর দিয়ে দিব এখানে বিট লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া। এখন দিয়ে দিব এখানে 1.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আমি এখানে হাফ কেজির মতো ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সের পরিমাণটা যদি বেশি হয় তাহলে কর্নফ্লাওয়ারটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো বেসন। বেসনটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে খেতে অনেক বেশি মজা হয়। দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা অথবা ম্যাগি মশলা, এই দুইটার একটা দিতে হবে, তাহলে এটা খেতে অনেক বেশি মজা হবে। তারপর সব কিছু দেয়া হয়ে গেলে হাত দিয়ে এভাবে করে মেখে নিতে হবে। তো প্রথমে হচ্ছে সবগুলা এভাবে করে মিক্স করে নিতে হবে কিছুক্ষণ। যখন মিক্স হয়ে যাবে তারপরে এখানে হালকা করে একটু পানি দিতে হবে। পানিটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে করে মাখাতে হবে। তো আমি অল্প অল্প করে দিচ্ছি আর মাখাচ্ছি। আমি কিভাবে নিচ্ছি আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এখানে খুব বেশি পানি দিতে হবে না, অল্প পরিমাণে পানি দিয়ে এভাবে করে মেখে নিতে হবে। তো এভাবে করে আমি 3 থেকে 4 মিনিটের মতো মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে চলে যাব চুলায়। চুলায় আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হবে তারপরে হচ্ছে আমি ঢেঁড়সগুলা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঢেঁড়সগুলা দেওয়ার সাথে কিন্তু একটার সাথে একটা লেগে যেতে পারে। যখন এটা ভাজা হয়ে যাবে তখন দেখবেন যে এভাবে করে নেড়ে চেড়ে নিলে একটা একটা করে মানে ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা মাঝামাঝি রাখবো, হাই হিটে কিন্তু এই ঢেঁড়সগুলা ভাজা যাবে না। এতে করে কি হবে, এগুলা পুড়ে যেতে পারে আর মচমচে হবে না। যে সাউন্ডটা আপনারা পেয়েছেন এটা কিন্তু পাবেন না। সেজন্য কিন্তু একটু ধৈর্য সহকারে ভেজে নেবেন। ভাজতে ভাজতে দেখবেন যে এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। যখন গোল্ডেন কালার হবে এই পর্যায়ে কিন্তু এগুলাকে নামিয়ে নিতে হবে। যখন এটা হয়ে যাবে তখন শব্দটাই পাবেন আলাদা, একদম মচমচে একটা শব্দ আসবে, মানে ভাজার সময় নাড়ার সময় এরকম একটা শব্দ পাবেন। যাই হোক, এভাবে করে কিন্তু সেম প্রসেসে আমি সবগুলা ভেজে নিয়েছি। আর ভাজার সময় কিন্তু অবশ্যই বেশি করে ভাজবেন, তা না হলে কিন্তু আপনি নিজেই পাবেন না। আর সকালে ভাজলে এটা সারা দিন এরকমই থাকবে, মানে মচমচেই থাকবে, কিচ্ছু হবে না। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। সবশেষে একটু চাট মশলা দিয়ে দিব, দিয়ে মাখিয়ে খাবো। আপনি চাইলে এটা এমনিতেও খেতে পারেন সিনেমা দেখতে দেখতে, আবার চাইলে কিন্তু এটা গরম ভাতের সাথেও খেতে পারেন, খেতে দারুণ হয়ে থাকে। এইভাবে করে যদি একবার বানিয়ে খান, রোজ বানাবেন, 100% গ্যারান্টি দিয়ে বললাম আমি।